আজকে মা তোমাদের সাথে শেয়ার করছে ভেটকি মাছের রেসিপি খুব সহজ পদ্ধতিতে। প্রথম প্রথম আমি ভেটকি মাছ খেতাম না, অনেক রকমের মাছ আছে, চিংড়ি, তো আস্তে আস্তে বিয়ের পর থেকে খাওয়াটা শিখেছি।
অনেক মাছ খাওয়া।
তো তারই মধ্যে একটা ভেটকি মাছের রেসিপি ছিল, মা আমাকে একদিন বলছে তুই খেয়ে দেখ, আমি যেরকম ভাবে করছি একবার খেয়ে দেখ, যদি ভালো না লাগে তাহলে খাবি না। কি কি মশলা লাগছে এই দেখো, পেঁয়াজ বাটা রয়েছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে চার মগজ আর কাজু বাটা, আর কোনো ধরনের মশলা লাগবে না, আর পরিমাণ মতো নুন।
হ্যাঁ, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মা মাছগুলোকে ভেজে নেবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, থালায় তুলে নিল। এইবার ওই তেলেই মা গোটা জিরে ফোড়ন দেবে। এরপর দেবে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে আরও 4-5 মিনিটের মতন মা কষিয়ে নেবে। এরপর কাজু বাটা আর চার মগজ বাটা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে আরও 4-5 মিনিটের মতন মা কষিয়ে নিল। এইবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর সামান্য একটুখানি নুন দিয়ে মশলাটাকে আরও 4-5 মিনিটের মতন কষিয়ে নিল। মশলাটা কষানো হয়ে গেলে এক বাটির মতন হালকা গরম জল দেবে, পরিমাণ মতো নুন দেবে। এইবার ভেজে রাখা মাছগুলোকে ঝোল ফুটে গেলে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এবার কড়াইয়ের ঢাকনা লাগিয়ে 5 থেকে 7 মিনিটের মতন মাছগুলোকে হতে দিতে হবে। তো দেখো খুব সহজ পদ্ধতিতে ভেটকি মাছের ঝাল তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে গ্রেভি মোটাও রাখতে পারো কিংবা পাতলা, তাই তো মা?
হ্যাঁ মা, আর বলছি তোমরা একবার করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে।
হ্যাঁ, একবার ট্রাই করে দেখো, তারপরে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা করে দাও।
হুম হুম। টাটা।